খুব ভালো আছি। আবার আসলাম লাইভ আপনার সাথে কথা বলতে, আড্ডা দিতে। প্রায় আমার এই ইউটিউব চ্যানেলে আমার জানা মতে আমি আপাতত মনে হয় ১.৫ বছর বাদে লাইভে ঢুকলাম আজ। আমি জানি না আমার অডিয়েন্সরা কোথায়, আমার সাবস্ক্রাইবাররা আজ কোথায়। আমি হঠাৎ করে আইডি থেকে লাইভে ঢুকলাম। আমি ভিডিও বেশি একটা আপ দিই না। তো আমাকে যারা চেনেন অবশ্যই লাইভটাতে একটু লাইক দিয়ে যাবেন আর একটা কমেন্ট করে যাবেন, ভাই আমি আপনারে চিনি। আর অবশ্যই লিখবেন আপনি কেমন আছেন। কারণ আমি আমার চেহারা, আগের চেহারা আমি আসলাম এরকম, আর আমি হচ্ছি এখন কীরকম। আর বিশেষ করে মানুষ সবসময় সব রকম থাকে না। কেউ দেখা যায় এক সপ্তাহ, মানে এক সপ্তাহ পরিবর্তন হয়ে যায়, কেউ ৩ সপ্তাহ পরিবর্তন হয়ে যায়। তো মানুষকে চেনা খুবই কঠিন বিষয়। আর আমি কি বলবো, যাই হোক, আমার যারা সাবস্ক্রাইবার আগের আছিলেন, প্লিজ আমার একটু আমার ভিডিও যদি দেখে থাকেন অবশ্যই আমাকে একটু লাইক করবেন বা আমার একটু কমেন্ট জানাইবেন, বা আমি আপনার আগের ভিডিওগুলো দেখছি। আর আমি এখন ইউটিউবে বেশি একটা কাজ করি না, আমি ফেসবুকে আর টিকটকে কাজ করি। কারণ ইউটিউব আমার কাছে কীরকম জানি লাগে, ইউটিউবে কোনো সুবিধা পাই না বা আমি ইউটিউব সম্পর্কে কিছু বুঝিই না এখন পর্যন্ত। এই কারণে আমি ইউটিউবে কাজ করি না। বা যারা লাইভ এই মানে এই ইউটিউবে যারা কাজ করেন তারা যদি কেউ আমার লাইভটা দেখে থাকেন অবশ্যই একটু আমার জানাবেন, <laughs> মানে ইউটিউবে কি বিষয় নিয়ে, মানে কোন কোন ভিডিওতে কপিরাইট ক্লেম দেয়। ওকে, তো আমি তো এসব বুঝি না, আমি একদমই ছোট বলতে গেলে। ইউটিউবে ছোট, বাট আমার ফেসবুকে, আমার টিকটকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা খুব বড় আছি। আর আমি ভাবতাছি যে আমি এখন ইউটিউবে ভিডিও করব, এই কারণেই কি আর লাইভে আসা হলো। তো বুঝতেছেনই যে এমনি এমনি লাইভে আসি নাই কে, ভিডিও করার জন্য লাইভে আইছি, কথা বলার জন্য লাইভে আইছি, এবং আপনাদের ভালোবাসা আমাকে লাইভে নিয়েছে আজ ইউটিউবে। আমি তো একটা কথাই বললাম, প্রায় আমি ১.৫ বছর ধরে আমি কোনো কন্টেন্ট ক্রিয়েট কোনো কিচ্ছু করি নাই কে। এই ইউটিউব থেকে বের হয়ে গেছিলাম ১.৫ বছর আগে, ২০,০০০ সাবস্ক্রাইবার নিয়ে মনে হয়। তো আবারও আসলাম আপনাদের সামনে ভালোবাসা নিয়ে। আশা করি সবাই ভালোবাসা গ্রহণ করবেন, আর যারা গ্রহণ করবেন না তারা হয়তো আমাকে পছন্দই করেন না। যাই হোক, সবার মন তো এক না। এখন কিছু মানুষ এসে দেখা যাবে ভাই আমি আপনারে ভালোবাসি, বা কিছু মানুষ এসে বলবে যে ভাইয়া তোমার ভিডিও ভালো হয় না। তো অবশ্যই সব কিছু যাচাই করে একটা মানুষকে একটা কথা বলা দরকার।
যেমন আমার সম্পর্কে তো আপনারা জানেন না, যারা বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখবেন, তো আমার জেলার মধ্যে ভালো পরিচিত আছে আমি। অবশ্য আমার জেলার মানুষকে বললে পারে কিছু কিছু মানুষ চিনবে, কারণ আমাদের জেলা অনেক বড়। হয়তো আমার ব্যাপারে বলতেও পারে। আর যারা বাইরে, যারা আমাদের জেলা থেকে যেসব ফাঁকের জেলাগুলো আছে, সেই জেলা থেকে যদি আমার ভিডিওগুলো দেখে, তাহলে হয়তো আমার চিনবেই না কত মানুষ, ভাববে যে ওই আবার কবে থেকে কন্টেন্ট ক্রিয়েট করে। তো এরকম হচ্ছে বিষয়। আমি সেজন্য বলছি যে সবার মন মানসিকতা এক না। তো আমি আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না। আর ফেসবুকে কি, সরি ফেসবুক বলতেছি, ইউটিউবে লাইভে ঢুকলে কি হয় তাও আমি জানি না। আমি ইউটিউবে একদম নতুন, আমি কিছু বুঝি না ইউটিউব সম্পর্কে। এই কারণে তো আমি আপনাদের থেকে জানতে চাইলাম যে ইউটিউবে লাইভে ঢুকলে কি হয়, বা কীভাবে ভিডিও পোস্ট করতে হয়, কীভাবে শর্ট ভিডিও পোস্ট করতে হয়, লং ভিডিও, এভরিথিং অলওয়েজ। তো আমি সব বিষয়ে তো জানি না, তো একটু সবাই আমার একটু বলবেন যে ভাই আপনি এই কন্টেন্ট নিয়ে ভিডিও করেন বা কোন কন্টেন্ট, বিশেষ করে আমি ইউটিউবে সকল ধরনের কন্টেন্ট ভিডিও বানাতে পারি। আমি এখন ইউটিউবে কোন কন্টেন্ট নিয়ে ভিডিও বানাবো বা কোন কন্টেন্ট নিয়ে ভিডিও ছাড়বো, মেন কথা হচ্ছে এইটা। তো আমি তো এসব বিষয়ে কিছু জানি না যে এই ভিডিও ছাড়লে এরকম ভালো হবে বা এই ভিডিও এত ভাইরাল হবে, আমি তো এসব বিষয়ে জানি না। তো কেউ যদি জানেন প্লিজ একটু আমার জানাবেন, যাতে আমি এই বিষয় নিয়ে কাজ করতে পারি। ওকে, আর আপনারা যেটা চান সেটাই তো আমারে দিতে হবে, তাই না? আপনাদের যদি চাহিদাই পূরণ করতে না পারি তাহলে আমি কিসের কন্টেন্ট ক্রিয়েটার? তো আশা করি সবাই ভালো থাকবেন, আর সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।